প্রধান উপদেশটা আরো কিছু উপদেষ্টাকে সাথে নিয়ে আমাদের কিছু গুম হওয়া মানুষজনকে নিয়ে আয়নাঘর দেখেছেন এবং এটা আবার তীব্র বিতর্ক ট্রিকার করেছে আমি সেটা নিয়েই মূলত কথা বলবো কিন্তু তার আগে আরেকটা দিক একটু দেখে আসা যাক সেটা হলো একটা পুরোনো কথা নতুন করে আমাদের সামনে আবার প্রমাণ হলো সেটা হচ্ছে একটা গণতন্ত্র কাজ করার পেছনে যে ছ মাস আনডাউটেডলি এবং দেরি হওয়ার কারণে অনেক রকম বিকৃতি হয়েছে সেগুলোই মূল আলোচনার জায়গা আমরা সেই আলোচনা করছি সোশ্যাল মিডিয়াতে কিন্তু যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো এইটুকুও যে এখন হলো এটা মূলত একটা মিডিয়ার কারণে হয়েছে নেপোর্ট করেছে এবং সেখানে তারা জানিয়েছে সেনাবাহিনীর অনিচ্ছার কারণেই আমাদের প্রধান উপদেষ্টা সহ অন্যরা এই যে আয়না আয়নাঘর আছে ডিটেনশন সেন্টারগুলো আছে সেগুলো দেখতে পারেন এবং প্রধান উপদেষ্টা সেই রিপোর্টে নেত্রনীয় তসলিম খলিলের সাথে কথা বলে জানিয়েছেন দ্য পিপল সো কীভাবে মিডিয়া কাজ করে তার একটা খুব চমৎকার এক্সাম্পল এবং ভবিষ্যৎ বাংলাদেশ আমরা এটুকু বলে রাখব যে মিডিয়া যাতে কেউ কোনো না কোনোভাবে কারসাজি করতে না পারে নিয়ন্ত্রণ করতে না পারে একটা সরকার স্বৈরাচারী হয়ে ওঠার প্রথম পদক্ষেপগুলোর একটা হচ্ছে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা সুবিধা দিয়ে টাকা পয়সা দিয়ে কোনো রকম চাপ প্রয়োগ করে এই কারণে আমরা দেখব ইভেন একটা ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন স্বৈরাচারী হয়ে উঠছেন তিনি ভারতের মিডিয়াগুলোকে অপ্রেস করছেন করতে করতে সেগুলো এখন তার নিয়ন্ত্রণে বা কবজে আসার পর তার কোলে এসে বসেছে সে কারণে গদি মিডিয়া হয়েছে এগুলো আমরা এটুকু একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিং একটা নিউজ এতদিন পরে হলো কিন্তু এখন যে মূল ডিবেটগুলো হয়েছে সেগুলো খুবই ভ্যালিড যে সত্যিকার অর্থে এটা আমাদের এই অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় ব্যর্থতা দীর্ঘ ছয় মাস এই আয়নাঘর মানে এই গুমের ডিটেনশন সেন্টারগুলোতে যাওয়া যায় নাই গুম নিয়ে কয়েকটা কথা একটু বলি এবং যে ডিবেটগুলো আসে সেগুলো একটু পরে বলি সেটাও একটা কথা যুক্ত না করে আমি পারি না সেটা হচ্ছে গত সরকার যতগুলো অপরাধ করেছে মানবতা বিরোধী অপরাধ তার মধ্যে বিচার বহির্ভূত চাইতে এবং ভয়ঙ্কর জিনিস মৃত্যুর চাইতে এটা রিপিট কারণ যে মানুষটা বেঁচে আছেন তিনি বেঁচে আছেন কি নেই তিনি বেঁচে থাকবেন কি থাকবেন হৎস্য পরিবেশে টর্চারের মধ্যে জীবনযাপন করছেন তার চাইতে জরুরি কথা পরিবারটা যে অবর্ণনীয় দুঃখ দুর্ভোগ কষ্টের মধ্যে দিয়ে যায় সেটা কোনো তুলনা হয় না আমার সৌভাগ্য বা সৌভাগ্য বলবো আমি এরকম কিছু ইতিহাসের ঘটনার সরাসরি সাক্ষী হয়েছি গুমহাদের হওয়াদের স্বজনদের যে প্রতিষ্ঠান সংগঠন মায়ের ডাকের এবং তাদের অবর্ণনীয় কষ্টের গল্প শুনেছি কিভাবে বছরের পর বছর এক একটা পরিবার অপেক্ষা করে কিভাবে এক সময় ওই অপেক্ষা পাল্টে যায় যে সাত বছর কি হবে সাত বছর হলে স্বামীর অ্যাকাউন্ট আমি অপারেট করার অ্যাপ্লাই করতে পারবো যদি সাত বছর পর অ্যাকাউন্ট ঠিকমতো মতো অ্যাপ্লাই করার মানে অপারেট করা যায় না এক বিভৎস সংকট বিভৎস সংকট সুতরাং আমাদের জাতির ইতিহাসে সে এই গুম এই আয়ন করে একটা গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এগুলো ওয়েল প্রিজার্ভ আসলে আর হলো না আর যে ছবিগুলো আমাদের সামনে এসছে সেগুলো নিয়ে যারা বিভিন্ন সময়ে গুম হয়েছেন তারা প্রশ্ন তুলেছেন এবং রাইটলি প্রশ্ন তুলেছেন যেসব ছবি দেখানো হচ্ছে বিভিন্ন মানে দুটো তিন তিনটেকে ভেঙে একসাথে করে দেখানো হয়েছে ওয়ালগুলোতে মানুষের প্রচুর লেখা ছিল সেগুলো তুলে ফেলে সেখানে নানান কিছু যদিও এর মধ্যেও বেরিয়ে গেছে একটা দুটো জায়গায় সত্যিকারে গুম হওয়া যেই প্রকোষ্ঠগুলো আছে আয়না ঘরগুলো আছে সেগুলো কেমন প্রধান উপদেষ্টা এরকম একটা দুটো দেখে বলছেন যেখানে মুরগির খোপের চেয়েও ছোট দ্যাট এক্স্যাক্টলি হ্যাপেন্ট আমি একজন গুম হওয়া মানুষের বর্ণনা অনেকে শেয়ার করছেন সেখানে দেখলাম সেখানে খুলে পা কমোডে চলে যায় একই জায়গায় সবকিছু এই পরিস্থিতি আছে সেইগুলো আর এর মধ্যেও আমরা পেয়েছি টর্চার যে ইলেকট্রিক শক দেওয়ার জন্য যে চেয়ার সেটা পাওয়া গেছে সেটা দেখা গেছে সেটাই এসছে কিন্তু এই আলামত গুলো নষ্ট করে ফেলা হলো এটা ভয়ঙ্কর এই যে আলামতের এটা সত্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিভিন্ন বাহিনীর তত্ত্বাবধানে একটা অংশের অ্যাটলিস্ট র্যাবের ছিল বিভিন্ন এজেন্সি ছিল যে এজেন্সিগুলো আসলে ঠিক সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না কিছু সেনাবাহিনীর লোকজন যেসব গোয়েন্দা বাহিনীর চিফ এবং গুরুত্বপূর্ণ পদে থাকেন সেগুলো মূলত প্রধানমন্ত্রীর অধীনে তারা এই ধরনের ডিটেনশন সেন্টারগুলো দায় ছিল এগুলো রাখা দরকার ছিল এগুলো ভেঙে ফেলে অত্যন্ত গর্ভিত কাজ করা হয়েছে এবং এরপরও তারা ছ মাস পরও দিতে চাইছেন না এটাও খুব ভয়ঙ্কর ব্যাপার আমাদের ইতিহাসে এই ঘটনাগুলো ঘটেছে এই ইতিহাসে ঘটনাগুলোর স্বীকৃতি এবং এগুলোর সংরক্ষণ করা আমাদের জন্য জরুরি ছিল হয়নি এর বাইরে আরো একটা বড় অভিযোগ সেটা হলো জিনিসগুলো জানতে পারবো এই যে স্বজনদেরকে নিয়ে যাওয়া বলা হয়েছিল যারা স্বজন তাদের অনেকে এবং খুব সিগনিফিক্যান্ট অনেক মানুষ যেতে পারেননি অভিযোগটা সে তাদেরকে যেতে দেয়া হয়নি এটা খুব ভয়ঙ্কর অভিযোগ কারণ সত্যিকার অর্থেই আমরা মায়ের ডাক সংগঠনটার বেশ কিছু এবং লড়াই তারা করেছেন সবচেয়ে ভয়ঙ্কর সময়গুলোতে তারা কি পরিমাণ চাপের মুখে লড়াইটা জারি রেখেছিলেন আমি একেবারে সামনাসামনি চাক্ষুষ সাক্ষী সেটা কিন্তু এদের অনেক কেউ আমি দেখিনি এবং জানলাম তাদেরকে যাওয়াটার জন্য ডাকা হয়নি এবং টু সাম এক্সটেন্ট প্রিভেন্ট করা হয়েছে কাউকে কাউকেটের বিরুদ্ধে কাউকে কাউকে আমি জানি না এটা কেন হলো প্রধানউপদেশতার সাথে মায়ের ডাকের প্রতিনিধিরা যাবেন না এটা হতে পারে না আজকে অনেকেই আমি প্রায় বলি যে অনেকেই বিরাট বিরাট বীর হয়ে যান শেখ হাসিনার সময় যারা লড়াই করেছিলেন কিভাবে লড়াই করেছেন ওই ইতিহাসটা বলতে বনে খুব বেশি লাগবে না আমি নিজেও খেয়াল করি আসলে 5 আগস্টের পর বিরাট বিরাট বিপ্লবীরা হাজির হচ্ছেন হাজির হয়ে সবকিছু হবে যাবে এই করতে হবে সেই করতে হবে এটা করে দেখিয়েছি সেটা করে দেখিয়েছি নানান কথাবার্তা বলে আমরা এখানেও কি এরকম একটা চর্চা দেখলাম যদি এটা হয়ে থাকে এটা খুবই মর্মান্তিক হবে আমি চাই সরকার তার জায়গা থেকে স্টেটমেন্ট দিক এবং আয়না ঘরে রিকনস্ট্রাকশন করুক ধরুন একটা রুমের মধ্যে তিনটা বা দুটো এক্সস্ট ফ্যান দেখা যায় একটা রুমে দুটো এক্সস্ট ফ্যান আয়না ঘরে থাকবে হতে পারে না দুটো মানে ওটা দুই রুম ছিল এটাকে এক রুম করে দেখানো হয়েছে তিনটা এক্সস্ট ফ্যান আছে মানে তিনটা ছিল রুম ভেঙে এখন একটা করে দেখানো হচ্ছে আরেকটা কথা একটু জরুরি মানে ভেঙে ওনারা আসলে কি নিশ্চিত করতে চান আপনি কোন মানুষকে যদি আরবিট্রারিলি গুম করে রাখেন এটা ভয়ংকর মানবাধিকার লঙ্ঘন বাংলাদেশের সংবিধান অনুযায়ী কাউকে আটক করার চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ থানায় সাপোর্ট করতে হবে আইনের হাতে তুলে দিতে হবে সুতরাং কাউকে তুলে নিয়ে গিয়ে যদি যে কোনো বাহিনী যে কোনো গোয়েন্দা সংস্থা যদি কাউকে তুলে নিয়ে গিয়ে ফাইভ স্টার হোটেলের মতো লাকজারির মধ্যে রেখে দেয় দিনের পর দিন মাসের পর্যতা ভয়ঙ্করতা এটুকু তো ভেঙে তারা কি নিশ্চিত করতে চান আমি জানিনা এটুকু মাথায় রাখতে হবে সেটা রিকনস্ট্রাক্ট করা হোক সরকার সেটা রিকনস্ট্রাক্ট করতে হবে এবং সত্যি কার আর্থিক প্রকৃতপক্ষে যারা গুম ছিলেন তাদেরকে নিয়ে যাওয়া এগুলো কেমন ছিল সেইভাবে ঠিকঠাক করতে হবে এবং যারা এই আলামতগুলো ভেঙে এমন করেছে সরকারের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা এই যে ঘটনাগুলো ঘটেছে এগুলো দায় আমরা শেখ হাসিনাকে দিচ্ছি তার রেজিমকে দিচ্ছি এগুলো নিয়ে সেনাবাহিনী লজ্জিত হওয়া উচিত বলে মনে হবে না তবে এই প্রশ্ন নিশ্চিতভাবে আসতে পারে এ বেআইনি কাজও আসলে কেউ তার পদে থেকে করতে পারে না কোনো সরকার যদি বলেও কোনো যাইতে থাকা কেউ বেআইনি কাজ করতে পারে না এই রাষ্ট্রের প্রত্যেকটা বাহিনী প্রত্যেকটা এজেন্সি জনগণের টাকায় চলে রাষ্ট্রের প্রতিষ্ঠান এবং তারা কাজ করবে সরকারের নির্দেশে কিন্তু আইনি চৌহদ্দির মধ্যে সুতরাং যারা যারা এর সাথে জড়িত আছেন এই সব অপরাধের সাথে সেটা সেনাবাহিনী হোক পুলিশ হোক যেখানেই হোক তাদের বিরুদ্ধে